হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, তো ঘুরতে যাচ্ছি একটু। তো কোথায় যাব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সবাই রেডি হয়ে গেছি। তো এখানে সোনিয়া রেডি হয়ে গেছে, বর্ষা বর্ষা দেখো, এই যে বর্ষা রেডি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড ওখানে আছে, শুয়ে রয়েছে, এখন দেখাবো না, বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমি রেডি হয়ে গেছি এখন, আর এই শাড়িটা পরেছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, গাড়িতে রয়েছি।
জোসে বলো।
জোরসে বলো। তো এখন গাড়িতে রয়েছি, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়।
আমার
ওই যে আমার হাজব্যান্ড বসে রয়েছে, সোনিয়া, বর্ষা, আর পরে আমার ভাই বসে রয়েছে।
হাজবেন্ড তো নয়, গব্বর সিং।
চলো যাওয়া যাক, কোথায় যাবো।
বলছি এখন দিয়ে
আমরা নেমে গেছি অলরেডি, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো সায়েন্স সিটি এসেছি এখন, সায়েন্স সিটি যাচ্ছি আমরা।
হুম, লোক দেখলেই ভালো লাগে, তাই তো?
আচ্ছা, কোনটা থেকে ঢুকতে হবে? এটা এটা বলে বিজ্ঞান ভবন।
তো চলে এসেছি এখন, এগুলো দেখছি।
কথা বলবি না, যা ভিডিও কর, কথা বলবি লোক লোক দেখে হাসবে।
হ্যাঁ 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 যাবে, চলো।
আমি কোনো তো খালি রাখবো না, সবটাতেই ঢুকবো।
মুখ থেকে ঢুকবো সবাই। তো চলো।
বাচ্চা হাত ধরে
হ্যাঁ
আস্তে দেখে দেখে।
সোনিয়া আসো। আমরা ভিতরে অলরেডি ঢুকে গেছি ডাইনোসরের ভিতরে।
ঢোক ঢোক ঢোক।
সায়েন্স সিটিতে আসলাম আজকের দিনে, বেকার বেকার মানে ডাইনোসরটা বন্ধ হয়ে গেছিলো, তো যেইটুকানি পেরেছি আমি যেইটুকানি দেখানোর চেষ্টা করেছি। তো এই সবগুলো দেখাচ্ছি, দেখে নিন। সব করে করে যাচ্ছে। তো এটা হচ্ছে মেরিটাইম সেন্টার, ডাইনোসর স্পেস। তো এখানে এখন ঢুকছি মেরিটাইম সেন্টারে।
আসো অন্তত এগুলো কিছু দেখে যাই।
এটা কি বলো তো,
না বুঝতে পারছি।
এটা কি?
হ্যাঁ, ওই মনে করবো তুমি একটা পাহাড়ের মধ্যে হেঁটে চলে যাচ্ছ।
ও আচ্ছা। তো এখন আমরা বসে পড়েছি দুই মেয়ে আর আমি, আর ভাইও এসছে আমাদের সাথে। ভাই আর আমার হাজবেন্ড এখন খাবারের জন্য অর্ডার দিয়েছে। তো আসা বেকার আজকের, মানে কোনো কিছু দেখতে পেলাম না ভালোভাবে। ডাইনোসরটাও বন্ধ হয়ে গেল। অন্য একদিনে আসবো, এসে ভালোভাবে দেখতে পাবো, কারণ আজকের দিনে না আর দেরি করে এসছে যেহেতু। এই যে আমাদের বর্ষা, এখন আমরা তিন মাইজি বসে রয়েছি। আমার হাজবেন্ড এখন খাবারের লাইনে দাঁড়িয়ে আছে, ভাই আর আমার হাজবেন্ড। তো দেখো আমার হাজবেন্ড ওই মিক্স ফ্রায়েড রাইস নিয়ে এসছে, আর এখানে চাউমিন নিয়ে এসছে।
ধোসা খাবি
তো খাওয়া হচ্ছে এখন, আর ভাই এখনো আসেনি, তো ধোসাটা নিয়ে আসলে খাওয়া হবে। কে কোনটা খাবে সেটা এখন অলরেডি ও খাচ্ছে, আমিও খাবো। খাও বর্ষা, শুনে বর্ষা খাও। এই ধোসা নিয়ে আসা হয়ে গেছে, ধোসাটা খাওয়া হবে এখন তিনজনে সবাই মিলে। ভাই মিক্স ফ্রায়েড রাইস খাচ্ছে, খা বর্ষা খাও।
ধোসাটা খেতে খুব ভালো।
না? শুধু স্ট্রবেরি। হ্যাঁ,
আইসক্রিম খাওয়া হচ্ছে সবাই মিলে। দেখো ফুল কত সুন্দর গাছগুলো লাগানো রয়েছে।
বাড়ির দিকে যাচ্ছি, গাড়িতে বসে পড়েছি। ফ্রেন্ড আমরা অলরেডি বাড়িতে চলে এসেছি। এই এসে এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, শরীরটা খারাপ লাগছে এখন। আর দুই মেয়ে ওরা চেঞ্জ করে নিয়েছে। এখানে বর্ষাও চেঞ্জ হয়ে বসে আছে, আর এই যে সোনিয়া দুই বোনে চেঞ্জ হয়ে বসে আছে। এখনো আমরা চেঞ্জ করিনি, করব। তো ফ্রেন্ড ভিডিওটা আর বড় করব না। আর ওখানে আজকের দিনে যাওয়া মানে খুব প্রচণ্ড ভিড় ছিল, আর অনেক কিছু তো দেখতে পাইনি, আমরা দেরি করে বেরিয়েছিলাম, তাই জন্য আর ভিডিওটা বড় করব না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর ভাই চলে গেছে এখন, এসে চলে গেছে, আসতে থাকতে বললাম না থাকবো না চলে যাই বলে চলে গেছে। তো আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।